ভূত বাগানের কথামালায় আজ শুনছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গল্প মশলা ভূত। বড় বাজারের মশলা পোস্তার দুপুরের বাজার সবে আরম্ভ হয়েছে। হাজারি বিশ্বাস প্রকাণ্ড ভুঁড়িটি নিয়ে দিব্যি আরামে তার মশলার দোকানে বসে আছে। বাজার একটু মন্দা, অনেক দোকানেই বেচাকেনা একেবারে নেই বললেই চলে। তবে বিদেশি খদ্দেরদের ভিড় একটু বেশি। হাজারির দোকানে লোকজন অপেক্ষাকৃত কম। ডান হাতে তালপাকার পাখাটা বাতাস টানতে টানতে হাজারি ঘুমের ঘোরে মাঝে মাঝে সামনের দিকে ঝুঁকে পড়ছিল। এমন সময় হঠাৎ কার পরিচিত গলার স্বর শুনে সে চমকে উঠল।
বলি, ও বিশ্বাস, বিশ্বাস মশাই।
বার দুই হাঁক ছেড়ে যতীন ভদ্র তার ডান হাতের লাঠিটি একটা কোণে রেখে দিয়ে সম্মুখের খালি টুলটার উপর ধপাস করে বসে উঠল। যতীন হাজারি বিশ্বাসের সমবয়স্ক, অনেক দিনের বন্ধু। ভাগ্যলক্ষ্মী এতকাল তার উপর অপ্রসন্ন ছিল। হালে সে হাজারির পরামর্শে মশলার বাজারে দালালি আরম্ভ করেছে। দু পয়সা পাচ্ছেও সে। যতীনের মোটা গলার কড়া আওয়াজ পেয়ে হাজারি খুব আগ্রান্বিতভাবে উঠে বসল। হাজারি বিলক্ষণ জানত যে যতীন যখনই আসে কোনো না কোনো একটা দাও বিষয়ে পাকাপাকি খবর না দিয়ে সে যায় না। তাই সে যতীনকে খুব খাতির করে। যতীন বলল,
দেখো, শুধু দোকানদার হয়ে খদ্দেরের আশায় রাস্তার দিকে হাঁ করে বসে থাকলে তাতে আর টাকা আসে না, ঘুমই আসে। পাঁচটা খবরাখবর রাখতে হয়, বুঝলে?
হাজারি বলল,
এসো এসো, বসো যতীন। ভালো আছো? অনেক দিন দেখিনি। কিছু খবর টবর আছে নাকি?
সেই খবরই তো দিতে আসা। এ বাজারে শুধু গণেশের পায়ে মাথা ঠুকলেই টাকা করা যায় না, অনেক হদিশ জানতে হয়, অনেক কাঠখড় পুড়িয়ে তবে টাকা, বুঝলে?
এখন কি দেবে বলো?
জানোই তো, যতীন ভদ্র বকে একটু বেশি, কিন্তু খবর যা আনে তা একদম পাকা। যাক, এখন আসল কথা, তোমায় যা বলি মন দিয়ে শোনো।
যতীন অতঃপর হাজারিকে কাছে বসিয়ে চুপি চুপি তার কথাটা বলে গেল। যতীনের কথায় টাকার গন্ধ পেয়ে হাজারি কান খাড়া করে অমনি একাগ্রভাবে শুনে যেতে লাগল। সত্যনারায়ণের পাঁচালিও লোকে অতটা মন দিয়ে শোনে না। ব্যাপারটা এই,
গ্রেহাম ট্রেডিং কোম্পানির একটা মস্ত মালজাহাজ SS Rangoon Dutch ইন্ডিজের কোনো একটা বন্দর থেকে প্রচুর মাল নিয়ে কলকাতায় আসছিল। যত রকম মাল বোঝাই ছিল, তার মধ্যে মশলার বস্তাই সবচেয়ে বেশি। লঙ্কা, হলুদ, জিরে, তেজপাতা প্রভৃতি কত রকমের মশলা। প্রতি বস্তাটি ওজনে 2.5 মণের কম নয়। এরকম শত শত বস্তার গাদায় জাহাজখানা আগা গোড়া ঠাসা। সেই মাল জাহাজখানি গঙ্গার ভেতরে ঢুকতেই ঘন কুয়াশার মধ্যে শেষ রাত্রিরে ভাটার মুখে গঙ্গার চোরাবালির চড়ায় ধাক্কা খেয়ে ডুবে যায়। জাহাজ যখন সবে ডায়মন্ড হারবার পেরিয়ে গঙ্গায় এসেছে, তখনই এই ব্যাপার। সারেং শত চেষ্টা করেও কিছুই সামাল দিতে পারল না। জাহাজ ডুবির সঙ্গে কতক লোকও জলে ডুবে মারা যায়। জাহাজের কতক মাল নষ্ট হয়ে যায়, আর বাদবাকি মাল গঙ্গার জলে ভাসতে থাকে। মশলার বস্তাগুলো প্রায় ডোবেনি, বিশেষ ক্ষতিও হয়নি। দূর থেকে ওই মশলা বস্তার গাদাগুলো ভেসে যেতে দেখে পোর্ট কমিশনের লোকেরা সেসব তুলে পাড়ে টেনে নেয়। কাল 8:30টার সময় নিলাম ডেকে সেই বস্তাবন্দি মশলাগুলি বিক্রি করা হবে।
ধাড়িবাজ হাজারি যতীনের কথাবার্তা শুনে চট করে সব বুঝে নিল। কত লোককে চড়িয়ে, কত পাকা ধানে মই দিয়ে তবে সে আজ এই টাকার মালিক।
কথাবার্তা তখনই সব ঠিক হয়ে গেল। যাবার সময় যতীন আবার হাজারিকে বেশ করে মনে করিয়ে দিলেন,
দেখো ভায়া, টাকা যদি পিটতে চাও তবে এ সুযোগ কিছুতেই ছাড়া নয়। জলের দামে মাল বিকিয়ে যাচ্ছে। কাল সকালে 8:30টায় নিলেম। আমি 7টার মধ্যেই এসে তোমার সঙ্গে দেখা করব।
পরদিন হাজারি যতীনকে নিয়ে যথাসময় খিদিরপুরের দিকে রওনা হয়ে গেল। নিলামের জায়গায় পৌঁছতে আর বেশি দেরি নেই। দূর থেকে কলরব শোনা যাচ্ছে। যতীন আগে আগে চলছে, হাজারি পেছন পেছন ছুটছে। এত বড় সস্তার কিস্তিটা ফসকে না যায়। হাজারি যতীনকে বারবার নিলামের কাছে বস্তাগুলোর গুনতি করে পাঠিয়ে দিয়েই নিজে সটান এক দৌড়ে সাহেবের কাছে গিয়ে মস্ত বড় এক স্যালাম করলে। সাহেবের সঙ্গে 2 মিনিট ফিসফাস করে কি কথাবার্তা বলে হাজারি ঊর্ধ্বশ্বাসে ছুটে এসে নিলামের ডাক বন্ধ করে দিলেন। যতীন বলল,
কি খবর ভায়া, সুবিধে করতে পেরেছো তো?
হাজারি খুব ব্যস্ত সম্মতভাবে বলল,
পরে বলবো, কাজ হাসিল। এখন কত বস্তা গুনলে বলো দেখি?
100 বস্তা গোনা হয়ে গেছে।
বাস্তবিক উঁচু উঁচু গাদা করা মশলার বস্তাগুলোর দিকে চেয়ে হাজারির চোখ জুড়িয়ে গেল। সে যেদিকেই তাকায় দেখে যে অগুন্তি বস্তা সারবন্দি থামের মতো রাস্তা জুড়ে দাঁড়িয়ে আছে। উহ, এমন দাও জীবনে কারো ভাগ্যে একবার বই দুবার আসে না। এখন মশলা পোস্তার কোনো রকমে তার গুদমে এগুলো চালান দিতে পারলে হাঁপ ছেড়ে বাঁচে। আর দেরি নয়, হাজারি যতীনকে তাড়া দিয়ে ডেকে বলল,
ওহে ভায়া, শুভ কাজে আর বিলম্ব কেন? এখন লরি ডেকে তাড়াতাড়ি মাল বোঝাই করে পোস্তায় চালান করে দাও, আমি ততক্ষণে এগিয়ে যাই।
একেবারে সব মাল লরিতে ধরল না। দ্বিতীয় ক্ষেপ বস্তা চাপিয়ে যতীন যখন পোস্তায় ফিরে গেল তখনও বিকেল আছে। সে এসে দেখে সব অব্যবস্থা, রাশিকৃত বস্তার গাদা হাজারির দোকানের সামনে ফুটপাতে গড়াগড়ি খাচ্ছে। মাত্র 3টি লোক এতগুলো মাল তোলবার জন্য লাগানো হয়েছে। চতুর্দিকে লোকের মহাভিড়, হৈ হৈ ব্যাপার। এদিকে পুলিশ তাড়া দিচ্ছে, জলদি মাল ওঠাও। হাজারি কেবল চেঁচাচ্ছে, সে যেন কিছুই গোছগাছ করে উঠতে পারছে না।
কাণ্ড কারখানা দেখে যতীন নিজেই কোমর বেঁধে লেগে গেল। প্রাণান্ত পরিশ্রমের পর সন্ধ্যার পূর্বেই সব মাল তোলা হয়ে গেল। বস্তাগুলি পাশাপাশি সাজিয়ে দেখা গেল ঘরে আর কুলোয় না। তখন বস্তার ওপর বস্তা চাপিয়ে দিয়ে কড়িকাঠ পর্যন্ত মাল ঠাসা হলো। গম্বুজের মতো এক একটা ফুলো ফুলো বস্তা, আর বস্তাগুলোর উঁচুও কি কম! এইভাবে বস্তা ভরাট করে মাথার ঘাম পায়ে ফেলে যতীন আর হাজারি যখন বাড়ি ফিরল তখন রাত 10টা। সে রাতে গুদমে তালা লাগিয়ে দিয়ে প্রতিদিনের মতো হাজারির চাকর বাইরে শুয়ে রইল। শেষ রাত্রে মশলার গুদমে কি একটা শব্দ শুনতে পেয়ে আশপাশের দোকানদারদের ঘুম ভেঙে গেল। তারা চোরের আশঙ্কা করে চাকরটাকে ডেকে তুলল। চাকরটা শশব্যস্ত হয়ে আলো জ্বেলে বেশ পরখ করে এদিক ওদিক দেখতে লাগল। কিন্তু চোর ঘরে ঢুকল কি করে? গুদমের দরজায় তালাবন্ধ স্পষ্ট দেখা যাচ্ছে। খানিক বাদে আবার দুমদুম শব্দ। সকলে কান খাড়া করে রইল। বেশ মনে হলো এবারকার শব্দটা যেন হাজারির মশলার গুদমের ভেতর থেকেই আসছে, অথচ ঘরের দোর জানলা সব বন্ধ, বাইরে থেকে মোটা তালা দেওয়া। কি আশ্চর্য, চোর ভেতরে যাবেই বা কি করে? আর চোরটোর যদি না এলো তবে শব্দ বা করে কে? মাঝে মাঝে মনে হতে লাগলো ঘরের ভেতরে দরজায় ধাক্কা মারছে। শেষ রাতের বাকি সময়টা এইভাবে শব্দ শুনে কেটে গেল। আরও আশ্চর্য, ভোর হবার সঙ্গে সঙ্গেই গুদমঘর থেকে শব্দ আস্তে আস্তে মিলিয়ে গেল। সেই রাত্রি এই পর্যন্ত। পরদিন সকালে মশলাপট্টির দোকানদারদের মুখে মুখে রাষ্ট্র হয়ে গেল যে হাজারির দোকানে বিষম কাণ্ড, ভীষণ চুরি। আসলে সত্যি যা নয় তার 10 গুণ বাড়িয়ে দিয়ে মিথ্যা রটতে লাগল। ক্রমে কথাটা হাজারির কানে উঠল। হাজারি বিশ্বাস খবর পাওয়া মাত্র দৌড়ে এসে তালা খুলে গুদমে ঢুকে দেখে বস্তাগুলো ঠিক আছে, একটি মালও বেহাত হয়নি। কি ব্যাপার? তখন সে ভাবল কিছু নয়, তার মশলা বস্তাগুলো দেখে যাদের চোখ টাটিয়েছিল এ নিশ্চয়ই সেই বদমাশদের মিথ্যে কারসাজি। তারাই মজা দেখবার জন্য চুরির গুজব রটিয়েছে। কিন্তু ঘরের চাকরটাও যে বললে ভীষণ শব্দ শোনা যাচ্ছিল।
এই শব্দ রহস্যটা হাজারি কিছুতেই কিনারা করতে পারল না। চোর যদি এসেই থাকবে, তবে কিছু নিলেও না, উপরন্তু শব্দ করে জানান দিয়ে চলে গেল, এ কি ব্যাপার? তবে কি তাকে ভয় দেখানোর জন্যই রাত্রিবেলা দুর্বৃত্তরা এইসব আয়োজন করেছে? সাত পাঁচ ভেবে হাজারি সেদিনকার মতন কথাটা চেপে গেল। ভাবল আজ রাতে আর বাড়ি না গিয়ে নিজেই দোকান পাহারা দেবে। করলো তাই। রাত্রে ঘুমোবার আগে হাজারি বেশ করে চাকরটাকে নিয়ে গুদমের উপর থেকে আরম্ভ করে নিচ পর্যন্ত পাতি পাতি করে প্রত্যেকটি বস্তার গাদা দেখতে লাগলো। তারপর ভেতর থেকে জানলাটা খুলে রেখে ঘরে তালা লাগিয়ে দিল। তবে আজ একটা নয়, হফসে চার লিভারে দুটো মস্ত ভারী তালা। হাজারি চাকরটাকে নিয়ে ঘরের সামনে শুয়ে নানা কথাবার্তার পর যখন ঘুমিয়ে পড়ল তখন রাত দুপুর। শেষ রাত্রের দিকে কি একটা শব্দ হতেই হাজারির ঘুম ভেঙে গেল। হরে চাকরটা আগেই একটা শব্দ শুনতে পেয়েছিল, গত রাতের ব্যাপারও তার বেশ মনে আছে, তাই সে নিজে আর কোনো কথা না বলে চুপ করেই পড়েছিল। কিন্তু খানিক বাদেই ও আবার কিসের শব্দ, ধপাস ধুম ধুম ধুমধাম। ঘরের ভেতর বস্তায় বস্তায় কি বিষম ধস্তাধস্তি, যেন দৈত্য দানবের লড়াই বেঁধেছে। হরে আর হাজারি তখন ধড়মড় করে এক লাফে বিছনা ছেড়ে উঠে আলো জ্বালিয়ে দেখতে লাগলো তালা ঠিক আছে কিনা। তালা দুটো ঠিকই আছে। হাজারির জানলার ফাঁকে চোখ রেখে তাকিয়ে দেখতে পেল দুটো প্রকাণ্ড বস্তা ঘরের ভিতরে দর থেকে দরজায় ঢুমাচ্ছে। ভয়ে হাজারির চোখ দুটো ডাগর হয়ে উঠল। বস্তা জীবন্ত হয়ে উঠল কি করে? না, সে চোখে ভুল দেখছে না, অনিদ্রার আর দুর্ভাবনায় তার মাথা ঠিক নেই। হাজারি ভয়ে ভয়ে খানিকটা চোখ বুজে রইল। হাজারি যখন চোখ খুলল তখন ভোরের আলো জানলার গারদ দিয়ে ঘরে স্পষ্ট দেখা গেছে, সঙ্গে শব্দ টব্দ থেমে গেছে। হরে অমনি বলে,
বাবু, সেদিনও দেখেছি ভোর হতেই শব্দ থেমে যায়।
হাজারি আর বিরক্তি না করে তালা খুলে ঘরে ঢুকে দেখল কোথাও কিছু নেই, মালপত্র ঠিকই আছে। তবে কালকের থেকে আজকের তফাৎ এই যে বস্তাগুলো যেটি যে জায়গায় দাঁড় করানো ছিল সেটি ঠিক সেখানে নেই। প্রত্যেক বস্তাটি যেন সরে সরে তফাৎ হয়ে গেছে। একটা বস্তা আর একটার ঘাড়ে কাঁধ হয়ে পড়েছে। বিশেষ করে পেছন দিকের কতকগুলো বস্তা হান্ডুল বান্ডুল অবস্থায় একদম পড়ে রয়েছে। হাজারি মহা ভাবনায় পড়ে গেল। চোরই যদি হয় তবে শব্দের সৃষ্টিপাত কেন? আর চোর ঢোকেই বা কোথা থেকে? আর বেরিয়েই বা যায় কেমন করে? অসম্ভব। তবে কি জাহাজ ডুবির লোকগুলো ডুবে ভূত হয়ে মশলা বস্তায় যে যার মতন ঢুকে বসে আছে? লাটের মাল কিনে এই দুরাত্রি তো এইভাবে কাটল। আজ তৃতীয় রাত্রি। হাজারির রোগ অসম্ভব বেড়ে গেছে। আজ সে মরিয়া হয়ে দুজন লোক নিয়ে সারা রাত্রি গুদমের বাইরে জেগে বসে রইল। হাতের কাছে যাকেই সে পাবে কিছুতেই আজ তাকে আস্ত রাখবে না। তার এই অভীষ্ট সিদ্ধি করার জন্য দিনে মানে সে খুব ঘুমিয়ে নিয়েছিল। পাছে রাত্রে ঘুমিয়ে পড়ে। ঢং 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 করে পাশের ঘড়িতে 4টে বেজে গেল। হাজারির চোখের পাতা পড়ে না, সে ঠায় জেগে আছে, কোথাও কিছু নেই। কিন্তু হঠাৎ একই কাণ্ড! শত শত লোক একত্র খুব দম নিয়ে নিঃশ্বাস টেনে ছেড়ে দিলে যেমন একটা ঝড়ের মতো সাই শব্দ হয়, বিলকুল তেমনি একটা শব্দ শোনা গেল। হাজারি আলো জ্বালিয়ে এক লাফে দাঁড়িয়ে উঠল। দরজার দোরগোড়ায় যে দুটো লোক শুয়েছিল, হাজারি চট করে তাদের জাগিয়ে দিয়ে বললে,
তোরা শিগগির ঘরের পিছনটায় দৌড়ে গিয়ে দেখ দেখি, চোরেরা সেখানে কোনো শীত কেটেছে নাকি।
তারপর হাজারি গুদমের তালা খুলে ফেলল। কিসের শীত আর কোথায় বা চোর? বস্তাগুলো যেসব হাই ছেড়ে সারবন্দি তাড়াতে লাগলো। হরে চাকরটা ভয়ে সুরে বলল,
বাবু, এদিকে চেয়ে দেখুন।
হাজারি দুই চোখ বিস্ফোরিত করে চেয়ে দেখল।
হ্যাঁ, বলে কি, আমার মশলার বস্তা নাচছে?
চাকর দুজন এ দৃশ্য দেখে ভয়ে চম্পট। তখন এক অদ্ভুত কাণ্ড।
বস্তাগুলো সব একটির পর একটি ঠক ঠক করে ঠিকরে রাস্তায় বেরিয়ে পড়ল। সৌন্দর্য লবণের প্রকাণ্ড জাদ্রেল গোছের বস্তাটা তো সর্বাগ্রে বেরিয়ে পড়তেই সটান গঙ্গার দিকে দে ছুট। অন্য বস্তাগুলো সব সারি দিয়ে ফুটপাতে দাঁড়িয়ে ধিতেন ধিতেন করে খানিকটা নেচে নিয়ে তারপর সামনে লাফিয়ে মার্চ করে স্ট্র্যান্ড রোড ট্রামের রাস্তা ছাড়িয়ে চলতে লাগলো। নিলামে কেনা বস্তাগুলো দলের অগ্রণী হয়ে চলেছে, পেছনে পেছনে চলছে সারবন্দি গুদমের অন্য অন্য বস্তা। এইভাবে হাজারির মশলার গুদাম উজাড় হয়ে গেল। রাত্রি শেষ, আকাশে ভাসা ভাসা মেঘ, গঙ্গার জলে মেটে জ্যোৎস্না। হাজারি বিশ্বাস একা দাঁড়িয়ে সে ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে। লোক ডেকে চেঁচিয়ে উঠবে সে শক্তিও তার লুপ্ত। সারবন্দি মশলার বস্তাগুলো গঙ্গার জলে দিল ডুব। এইভাবে পর পর সমস্ত বস্তা একে একে গঙ্গার জলে ঝাঁপিয়ে পড়তে লাগলো। এবারও আগে ডুবলো নিলামের বস্তাগুলো, তারপর গুদমের অন্য অন্য বস্তা। এক রাত্রির মধ্যে হাজারি বিলক্ষণ নিঃস্ব হয়ে গেল। এই ঘটনা শোনার পর হাজারির প্রতিবেশী দোকানদারেরা সকলেই বিজ্ঞের মতো ঘাড় নেড়ে এক বাক্যে বলল,
হুম হুম আমরা অনেক আগেই জানতুম ভরা অমাবস্যায় জাহাজ ডুবি, আর সেই লাটের মাল কিনলে কিপটে হাজারি বিশ্বাস। ভাগ্যিস বুদ্ধি করে আমরা ঘেঁষিনি, এ মাল কিনলে আমাদেরও কি আর রক্ষে থাকতো?